নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি পটল পনির করব। পটল পনির নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আর পটল নিয়ে নিয়েছি তিনশো, আর আলু নিয়ে নিয়েছি বড় বড় দুটো তিনটে, আর টমেটো নিয়ে নিয়েছি তিনটে। এবার আমি সবজিগুলো কেটে নেব। পটলগুলো আমি বেশি ছুলবো না, পটলগুলো একটু খোসা রেখে দেবো। আলুগুলো আমি এভাবে কেটে নিলাম। সব সবজিগুলো আমার কাটা হয়ে গেল। টমেটো কাটবো, কেটে আমি উনুনটা ধরিয়ে দেব। উনুনটা ধরিয়ে ফেলেছি। আমি পনিরের জন্য, পটল পনিরের জন্য হচ্ছে জিরে, চালমগজ, শুকনো লঙ্কা এগুলো ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে আমি পটলগুলো ভেজে নেব। নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। পনিরটা আমি এইভাবে ছোট করে কেটে নিলাম। পটলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
এবার আমি পনিরটা ভেজে নেব। তেলে একটু নুন নুন দিয়ে দেব। আর পনিরের মধ্যে নুন হলুদ মাখালাম না, এই নুন হলুদটাই হয়ে যাবে। হালকা একটু ভেজে নেব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে ফেলবো। কড়াইতে দিয়ে দেবো এবারে সর্ষের তেল। কড়াইতে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিলাম জিরে। এবার আমি আলুটা দিয়ে দিয়ে দেবো, একটু ভেজে নেবো আলুটা। টমেটোগুলো আমি গ্রেট করে নিলাম। আর এদিকে আলু ভাজা হচ্ছে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেব। এই যে আদা, একটা আদা বাটা, আর এই সব মশলা, লঙ্কা, জিরে, চালমগজ দিয়ে দেবো দু চামচ হলুদ, আর দিয়ে দেব লবণ।
এবার আমি কষিয়ে নেব। এবারে পটলটা দিয়ে কষাবো একটু। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। মশলার জলটাই দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, তো পাতলাই করবো গরমের মধ্যে। তিনটে টমেটো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটা দুটো দিতে পারেন। একটু টক টক হবে, ভালো লাগবে খেতে। একটু নুন লাগবে, একটু নুন দিয়ে দিলাম।
এদিকে কি হচ্ছে ধোকার জন্য?
এবার আমি এটা ঢেকে দেবো, ঢাকনাটা খুলে দেখবো এবারে। এবার আমি পনিরটা দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটেছে, আর পাঁচ মিনিট ফুটবে। একদম হয়ে গেছে পটল পনিরটা। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো, বেটে রেখেছি। গরম মশলাটা দিলে দারুণ একটা গন্ধ আসে, খেতেও ভালো লাগে। এবার আমি নামিয়ে ফেলবো। পটল পনিরটা খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা, আপনারা করে খাবেন বাড়িতে। শুধু পটল আলু পটলের তরকারি রান্না ভালো লাগে না অতটা, পটল পনির দিয়ে রান্না করবেন, খুব সুন্দর হবে। এবারে খাবো।
দারুণ হয়েছে। হুম, হেভি টেস্ট। বন্ধুরা, যারা আলু পটল ভালো লাগে না, পটল খেতে চায় না, বাচ্চারা একটু পনির দিয়ে দেবেন, ভালো লাগবে, বাচ্চারা খেয়ে নেবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কিচেনটা সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে একটা ভিডিওতে। টাটা।